পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। আজকে আমি তেলে ভাজা পিঠা বানাবো, সেজন্য ধানের আটা চালে দিচ্ছি। চাইলে পিঠা বানাবো সেজন্য। আর এই যে চুলায় দিছি পানি গরম করতে, বেশি গরম না, কুসুম কুসুম গরম, ওই পানি দিয়ে আমি আটা ছানবো সেজন্য। আটা চাইলে সব রেডি করব। পানি আমার কুসুম কুসুম গরম হয়ে গেছে, তো আমি এখন আটা মাখাবো। একটু লবণ দিব আটা, আর দিব চিনি। চিনি দিয়ে এখন এই যে পানি রাখছি, এই পানি দিব। এখন আটা সুন্দরভাবে মাখাবো। আটা চিনি একসাথেই মাখাতে মাখাতে চিনি গলে যাবে নি, যাতে আটা চিনি একবারে সুন্দরভাবে মিশে সেভাবে অনেকক্ষণ পর্যন্ত মাখাতে হবে। তোমার আটা মাখানো হয়ে গেছে, এখন তেলে ভাজবো। চুলা এখন জাল ধরা দিই, একটা করে হয়ে যাবে, একটা করে তুলে রাখবো, আর অল্প অল্প করে দিব। চুলা জালটা একটু ধীরে ধীরে দিব, কারণ তেল আমার গরম হয়ে গেছে, তো জোরে না দিলে এখন চলবে।
তো পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে, সুন্দরভাবে ফুলেছে, নরম তুলতুলে সব ফুলছে। তো ঘরে রেখে আসি, বানানো যখন হয়ে গেছে।